খুশি মজা উড়িয়ে নে রে, একদিন আমি তোর পুরো টেসলার সঙ্গে তোকেও কিনে নেব রে। হায় রে, এখন আমি এত টাকা কোথা থেকে পাবো যে গাড়ি কিনে ওই ম্যানেজারকে দেখাতে পারবো?
শোনো শোনো গ্রামবাসী, যে এই দুই মাথাওয়ালা ট্যান ট্যান পালোয়ানকে হারাতে পারবে সে পাবে সোনার জুতো আর পুরো দেড়শো কোটি টাকা।
কি রে, একশো পঞ্চাশ কোটি টাকা আর সোনার জুতো। আমি হারাবো ট্যান ট্যান পালোয়ানকে আর জিতে নেবো পুরো খজানা রে। আরে দুই বাংলায় এমন কেউ আছে যে এই টনটনে পালোয়ানকে হারাতে পারে? আরে বাংলায় এমন কেউ নাই নাকি যে আমাকে হারাতে পারে রে?
আরে রে ভারত বাংলাবাসী, এই ট্যান ট্যানকে আমিই হারাব রে। আপনারা শুধু লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের দেশের নাম লিখুরে।
আয় তবে হয়ে যাক লড়াই।
আরে ম্যানেজার, তুই আমার মজা উড়িয়েছিলি, এই নে সোনার জুতো আর দুইশো কোটি টাকা, এখন বেরিয়ে যাই শোরুম থেকে। আরে মেম্বারের মেয়েরা, তোরা দুজন আমার খুব মজা উড়াতি, দেখ আজ আমি তোদের অওকাতের বাইরের টেসলা গাড়ির মালিক।